হাই, আমি মনীষা, শুভ সকাল। আশা করছি সবাই খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। এখন আমি দাঁড়িয়ে আছি শিয়ালদা স্টেশনে, যাব নর্থের দিকে একটি জায়গায়। বাজে নটা, আমরা নটা কুড়ি ট্রেন ধরবো, হাসনাবাদ লোকাল। কোথায় যাচ্ছি আমরা ধীরে ধীরে দেখাবো। চট করে ট্রেন থেকে নেমে পড়লাম, আমরা গন্তব্যে নেমে গেছি হাসনাবাদে। তো একটু আমি গিয়ে হেঁটে গিয়ে দেখিয়ে দেব যে আমরা আসলেই হাসনাবাদ স্টেশনে পৌঁছে গেছি। ট্রেনটা এটাই লাস্ট স্টেশন ছিল, একদম ফাঁকা হয়ে গেছে। এক নম্বর প্ল্যাটফর্ম, দু নম্বর প্ল্যাটফর্ম থেকে ট্রেন ছাড়ছে। এই যে হাসনাবাদ, এই যে আমাদের পুরো গ্রুপ। হ্যাঁ, আবারও বলছি, অফিসের কাজের জন্য যে দীর্ঘদিন ধরে আমাদের চলছে এই প্রয়াস, সচেতনতার প্রোগ্রাম, তার জন্য আমরা পশ্চিমবঙ্গের নানান জেলায় যাচ্ছি। রাস্তা দিয়ে যেতে যেতে এই একটি রাস্তা দেখতে পেলাম। আমাদের দক্ষিণ চব্বিশ পরগনাতেও এরকম প্রচুর ব্রিজ রয়েছে। সুন্দরবন অঞ্চলগুলির চারিদিকে গড়ানগেও গাছ এবং নদীগুলো বেয়ে চলেছে, ঠিক তেমনি মনে হচ্ছে যেন দক্ষিণ চব্বিশ পরগনার কোনো এক প্রান্ত। কিন্তু এটা দক্ষিণের মতো উত্তর চব্বিশ পরগনারও একটি সুন্দরবন এলাকাবর্তী অঞ্চল। তো চলো যাই আমাদের গন্তব্যে। চলে এসেছি আমাদের গন্তব্যস্থলে। এখানেই আমাদের অ্যাওয়ারনেস ক্যাম্প। আমাদের ক্যাম্প মূলত নির্যাতন মুক্ত সমাজ এবং অ্যাসিড হামলা মুক্ত সমাজ নিয়ে আমাদের এই ক্লাব। এলাকাটির নাম হিঙ্গলগঞ্জ ভ্যাবলা এরিয়া। এটি প্রায় বর্ডারের কাছে অন্তর্গত। নজরুল স্মৃতি মঞ্চ। সেখানে গিয়ে প্রথমেই আমি বক্তব্য দিচ্ছিলাম অ্যাসিড হামলার উপরে, যে রাজ্যে কিভাবে অ্যাসিড হামলা দিনের পর দিন বেড়ে চলেছে। এর সাথেও আমাদের গোটা টিম রয়েছে, ফটোগ্রাফার দাদা, আমাদের সার্ভাইভার বন্ধুরা এবং আমার কলিগসরাও সবাই। তো সব ভিডিও দেখাতে পারলাম না, এটা অফিসিয়াল ভিডিও সববারের মতো এবারেও। তো এবার চলে যাব অফিস কাজ শেষে আমাদের নিজেদের মতো একটু ঘোরাঘুরি করব। শুনলাম পাশেই রয়েছে ইছামতি নদী, তো সেই ইছামতি নদীর পাড়ে আমরা যাব। তো চলো সেখানে গিয়ে কি সুন্দর একটি পরিবেশ দেখাই। এই যে আমরা দল বেঁধে আমরা যাচ্ছি একেবারে ইছামতি নদীর পাড়ে। প্রায় সন্ধে হতে যায়, তো আমরা ভাবলাম এত সুন্দর একটা জায়গা না ঘুরে বাড়ি ফিরে যাওয়া একটা কেমন হয়। তো চলো আস্তে আস্তে দেখি। এলাকায় আমাদের একটি যোগাযোগ ছিল সাহিল বলে একটি দাদার সঙ্গে। তো ওনার বাড়িতেই আমরা ব্যাগ ট্যাগ রেখে ওনাদের পরিবারের ওনার ওয়াইফ এবং ওনার মেয়ের সাথেই আমরা যাচ্ছিলাম। এই যে হচ্ছে ইছামতি নদী, এত সুন্দর একটা মনোরম পরিবেশ, সত্যিই বাংলার চারিপাশে এত সুন্দর সবুজ দিয়া ঘেরা। আপনি যদি প্রকৃতিপ্রেমী হন তাহলে আপনি অবশ্যই মুগ্ধ হবেন আর মনে করবেন মন খুব ভরে গেলে একবার নদীর পাড়ে গিয়ে নিঃশ্বাস নিই, যেটা আমার অনেক ভালো লাগা কাজ করে। তো এপারে কি সুন্দর করে ইটগুলো গুছিয়ে রেখেছে, এই যে ইট ভাটা, ইট ভাটা রয়েছে, এদিকে জোয়ার ভাটারও যেটা বলে আর কি ভাটা পড়ে গেছে, মাছ একেবারেই ওপরে উঠে আসছে। তো আমি এলাকার লোকজনদের কাছে জানতে চাইলাম এটা কি মাছ, তো ওরা বললো যে এটা গুলে মাছ। তো আমি বললাম আপনারা কেন ধরছেন না, তো বলছে এটা বর্ডার এরিয়া, অর্থাৎ পরেই ওপারে বাংলাদেশ, এখানে সব সময় বিএসএফ জওয়ানরা থাকেন, তো সেক্ষেত্রে এগুলো ধরতে গেলে পারমিশন লাগে, ওইভাবে ধরা যায় না। তো যাই হোক, আমরা তো এরকম এরিয়াতে থাকি না, এত রেস্ট্রিক্টেড, সেজন্য আমরা হয়তো খুব বেশি বুঝি না। আমি তো মাছ দেখে প্রচণ্ড এক্সাইটেড হয়ে ভাবছিলাম নেমে পড়বো নাকি এরকম একটা ব্যাপার, কারণ আমার অনেক ভালো লাগে মাছ ধরতে, বাড়িতেও মাছ ধরি, কিন্তু ওখানে ওরা জানালো যে এটা ভুলেও করবেন না। তো তারপরে আর কি হাঁটতে হাঁটতে আরও এই যে ওপারে রয়েছে বেস ক্যাম্পগুলো, তো ওই যে এলাকাটা দেখা যাচ্ছে, মানে আমি একটু কাছাকাছি সামনের পাড়টাতে গিয়ে দাঁড়ালাম, তখন পুরো বাংলাদেশের মানুষজন হাঁটছে ওদিক দিয়ে দেখা যাচ্ছিল। তো যাই হোক, এটা একটা অন্যরকম ভালো লাগা যে এক দেশ থেকে অন্য দেশে দেখতে পাচ্ছি যে পুরো মানুষজন হেঁটে যাচ্ছে, কিন্তু কাঁটাতারের বেড়া আমরা যেতে পারবো না, এতগুলো রেস্ট্রিকশন। ওখানে গিয়ে প্রথমে বুঝতে পারছিলাম না, কিন্তু পরে দেখলাম কিছুক্ষণ গিয়ে ভিডিও করার জন্য যখন করছিলাম, কয়েকজন ওখান থেকে বর্ডারে যারা সব সময় রয়েছেন গার্ড দেন, তারা এসে আমাদেরকে বারণ করছিলেন যে এখানে আসবেন না, আপনাদের দেখে অনেক অনেক লোক আসবে। আর আমি বারবার দেখানোর চেষ্টা করছিলাম এই এরিয়াটা কতটা বড়। আমি ওই মাথা দিয়ে হাঁটতে হাঁটতে আবার এই মাথাটায় আসলাম। এত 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 ভালো লেগেছে। তো যাই হোক, এমনভাবেই আমি আমার অফিসের কাজে রাজ্যের বিভিন্ন প্রান্তে দৌড়ে বেড়াচ্ছি। কাজের জন্য বেড়ালেও অনেক অনেক ভালো লাগছে যে এত ভালো এক্সপিরিয়েন্স হচ্ছে, এলাকার মানুষদের সঙ্গে মিশছি, খুব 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 ভালো লাগা। সব কাজ সেরে চলে এসেছিলাম, ট্রেনে উঠে পড়লাম, একদম ফাঁকা ট্রেন। খুব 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 টায়ার্ড ছিলাম, কারণ অনেকটা গাড়ি জার্নি করতে হয়েছে, টোটো চড়ে প্রায় ঘন্টাখানেক গিয়ে হাসনাবাদ থেকে আমাদের ওই গন্তব্যে পৌঁছানো হয়েছে। আমি বলছিলাম আমরা গোটা টিম রয়েছি, এই যে আমাদের দুটো টিমের মেম্বার সাম্মিয়ারা এবং সুস্মিতা, আরও কয়েকজন বন্ধু জেনারেল কামরাতে, এবং আমার পাশেই রয়েছে আমার আরও এক কলিগ। তো যাই হোক, এইভাবেই আমি বিভিন্ন দিন বিভিন্ন ধরনের ভিডিও দেওয়ার চেষ্টা করি, যেটা আমার অত্যন্ত ভালো লাগে এবং অ্যাজ আ মেমোরি হিসেবে আমি রাখতে চাই, যেগুলো পরে দেখলে আমার অনেক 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 ভালো লাগে। তো যাই হোক, আজকের আমার সফর এই অবধি ছিল। এটা হলো উত্তর চব্বিশ পরগনার আরও একটি গন্তব্যে আমাদের অ্যাওয়ারনেস ক্যাম্প। সুতরাং খুব ভালো থাকুন, আগামীতে দেখা হোক নতুন কোনো ভিডিও। টাটা।